গ্রামগঞ্জে মোড়ে মোড়ে যাত্রা গানের আসর হয়, যাত্রা গানের কারণে তো দেশে ক্ষুধার গজব হয়। গ্রামগঞ্জে মোড়ে মোড়ে যাত্রা গানের আসর হয়, যাত্রা গানের কারণে তো দেশে ক্ষুধার গজব হয়। যাত্রা গানকে কবর দিতে, হায় রে যাত্রা গানকে দাফন দিতে ইসলাম সঙ্গীত আশা। দিন ইসলামের পথে তোমরা চলো রে সোজা, দিন ইসলামের পথে তোমরা চলো রে সোজা। ঢোল তবলার গান বাজনা, মাথায় লাই গুনার বোঝা, দিন ইসলামের পথে তোমরা চলো রে সোজা, দিন ইসলামের পথে তোমরা চলো রে সোজা। মুসলমানের মুখে শুনি রাধা এবং কৃষ্ণের গান, তরুণ যুবকের মুখে ও প্রিয়া পাশানির গান, ঠিক না? মুসলমানের মুখে শুনি রাধা এবং কৃষ্ণের গান, তরুণ যুবকের মুখে ও প্রিয়া পাশানির গান। আল্লাহর পথে গান গাইবে না, এসব গানে কি মজা, দিন ইসলামের পথে তোমরা চলো রে সোজা।